ভিডিও কল আসছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাটে আপনাদেরকে বড় গরু দেখানোর জন্য চলে এসেছি বড় হাটাতে। এই হাটায় গরু নিয়ে আসছেন একজন ব্যাপারী, মোট 6টা। তার গরুগুলো আমি দেখলাম বেশ সুন্দর সুন্দর। ওনার সাথে কথা হয়েছে। ওনারা সাধারণত বড় খামারি যারা বড় গরু তৈরি করেন তাদের জন্য এই গরুগুলো কালেকশন করে নিয়ে আসেন। এই গরুগুলো নিয়েই কথা বলবো ওনার সাথে, জানবো ওনার এই গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
তা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছে। আজকে মোট কতগুলো গরু আপনি নিয়ে আসতে পেরেছেন?
আজকে 6 পিস কালেকশন, আজকে কালেকশন বেশি করতে পারিনি ভাই, 10টা 12টা থাকে, সেখানে 6 পিস।
6টা নিয়ে আসছেন।
হ্যাঁ, আর আমি মূলত সব 5টা গরু 100 শাহিওয়াল, একটা গরু নেপালি গির আছে।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু থাকবে আজকে? জি, একটা গির এবং 5টা শাহিওয়াল।
হ্যাঁ, 5টাই শাহিওয়াল। আমি মূলত হ্যাঁ এটা 100 শাহিওয়াল ভাই।
আচ্ছা, এইটা কি জাতের গরু বলেন তো?
দেখেন শাহিওয়ালের যা বৈশিষ্ট্য আমি মুখে বললে হবে না, আপনি দর্শককে দেখান যে আসলে শাহিওয়াল কিনা।
আসলে 100? আচ্ছা, নাভি কম্বলগুলো তো ঠিক আছে, মাথা
সব ওকে, সব ওকে।
শাহিওয়াল বিটের বড় সাইজের একটা গরু। এটা কি দাঁত হয়েছে বা কি কন্ডিশন?
দুই দাঁত ভাই, মিথ্যা বলা যাবে না, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, গরুটা আমার চোখে দেখতে যথেষ্ট সুন্দর। এখন পার্সেন্টেজ ব্যাপারী 100 বলছে, আপনি 70ও বলতে পারেন, তবে গরুটার সৌন্দর্য আছে, এটা আপনাকে বলতে হবে।
আপনাদের বিচার। হাটো,
এই গরুটা এখন আপনার চাওয়া দাম কেমন বলেন?
চা দাম 190।
190, 145 দেওয়া যাবে?
হেস, হবে না।
আপনি চাইলেন, আমি বললাম এটা।
ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, কিন্তু এটার ওজন 5.5 মণ প্লাস হবে।
কত মন ওজন ধরছেন আপনি? 5.5 মণ প্লাস হবে না, তেমন এখানে কথা বলার জায়গা নাই দর্শক।
আমরা ওই অযথা 7 মণ বলবো, 8 মণ বলবো, ও আইসি পাবেন না, হবে না।
5.5 মণ পাকা, এটা ধরা যায় 10 কেজি আপনি কম ধরতে পারেন সর্বোচ্চ।
5.5 মণের এদিক হলে আমার গায়ে থেকে কাটি পুঁজি দেবো, অসুবিধা নাই।
পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান দেখি।
হ্যাঁ, আমার শোলতে গোস কেটে পুঁজি না, আমার ড্রাইভার আছে।
না না, ওইটা না, আমি আপনার হাইটটা দেখছি, গরুর হাইটটা।
দেখেন গরুর হাইট মোটামুটি ধরেন 52-53 হবে এটি এখনই, আজাড়ি বকে লাভ নাই।
ওকে, এখনই এটা হয়তো 8-6 মাসে 54 বা 55 পর্যন্ত যেতে পারে।
হ্যাঁ, তা আমি একটা আন্দাজের পরে বললাম।
তো লাস্ট কিছু বলেন
লাস্ট একবারে না বললেই না, 76,000 দাম।
একবারে।
1,76,000 না, 1,76,000।
55-60 হবে না? 176, 5.5 মণ একদম পাকা ধরছেন উনি, গঠন দেখালেন, বাকিটা আপনাদের উপর।
হ্যাঁ হ্যাঁ, এবার দ্বিতীয় নাম্বারটা দেখেন, গরু কাক বলে,
2 নম্বর, এটা একটা সুন্দর হাইব্রিড কালেকশন, দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা করে ভালো।
প্রত্যেকটা গরু ভালো, ভালো, আমার কালেকশন সবসময় ভালো।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা বলছেন?
এটাও 100 শাহিওয়াল।
100 কথাটা বলাটা আসলে কতটুকু উচিত আমি জানি না।
হ্যাঁ
খুব ভালো মানে শাহিওয়াল, মানে আপনাদের কাছে যেগুলো আসে তার মধ্যে এটা ভালো।
হ্যাঁ, খুব ভালো মানের শাহিওয়াল এটাই।
এটাও কি দাঁত পড়েছে না পড়ে নাই?
না, এটা এখনো পড়ে নাই, এ ফাঁস ফাঁস হয়ে গেছে, এত 10 দিন থেকে 15 দিন সময় লাগতে পারে, এরকম এরকম পর্যায়ে।
এটা এখনো পড়ে নাই। দর্শক ভাই ওটার হাইট বলেছেন 52, এটা 53 হতে পারে,
এটার হাইট একটু বেশি হবে, এটি 55-56 হবে এটার হাইট।
অত বেশি হয়তো হবে না, হবে?
হবে হবে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে সিটি হাটে এসে দেখে নিতে পারবেন, প্রতি রবিবার বুধবার ওনারা আসেন। তো জিয়া ভাই, এই গরুটা কতটুকু ওজন ধরবেন?
ওজন, এর ওজন ধরেন 5.5 প্লাস হবে।
এইটা একটু কম ধরেন ভাই, হাইট আছে ঠিক আছে।
না ভাই দেখেন, আপনি ভালো, আপনি নিজের চোখে দেখছেন, আপনি ভালো করে দেখেন। হয়তো মোবাইলে অনেকে অনেক মন্তব্য করে যে গরু বড় লাগে কি ওজন বেশি লাগে, আসলে তা না, আপনি ভালো করে দেখেন।
আচ্ছা, কত দাম এটার?
এটার দাম ওই একই রেট পড়বে, 1,76,000 পড়বে।
কত পড়বে তারপরও?
ওই চাওয়া দাম 90-95 চাবো না, 76 পড়বে।
1,76,000, 176। তার মধ্যে সুযোগ সুবিধা কি থাকে?
হালকা পাতলা সালামি দেওয়া যাবে, অসুবিধা নাই। ওটি সম্মানিত করবোই আমি তো ব্যাপার হিসাবে, আমি তো ওই গৃহস্থের মতন, গৃহস্থ চাইছিল 2,10,000 ভাই, 5 দিন যে একদিন নিচ্ছি।
সম্মানই করবেন। গৃহস্থ হয়েছিল 2,10,000।
দেখেন এটা দেখেন, 3 নম্বর কালেকশন।
এইটা চূড়া মাথা ভালো আছে,
মাথা ভালো কোন কথাই আসছে, তা আমার মনে পড়ে যে আর কত সুন্দর গরু আল্লাহ দিবে দুনিয়াতে।
এর চেয়ে সুন্দর গরু আল্লাহ কত সুন্দর দেবে নাকি?
আহ কত সুন্দর দিবে দেখেন তো গরু।
আচ্ছা আচ্ছা, যাতে এটা শাহিওয়াল বলছেন, নেপালি গির?
এটা 100 শাহিওয়াল, এটা 100 শাহিওয়াল।
শাহিওয়াল। তাহলে আপনি গির কই?
গির একবারে ডানেরটা, 6 নম্বরটা গির।
মানে একদম 6 নাম্বারটা গির হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি বয়স কেমন আছে বলেন?
বয়স এটারও ধরেন পড়ে নাই, তবে ফার্স্ট পড়েছে।
পাশ পড়ে গেছে।
এ অল্প সময়ের মধ্যে, 1 মাস সময় নেবেই না।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই রেডি কালেকশনটা আগামী 26-এর জন্য আপনারা তৈরি করতে পারবেন। এই গরুটা এখন আপনার চাওয়া কত বলেন?
এখন চাওয়া গৃহস্থ চাইছিল মেলা, আমি চাবো না, 1,42,000।
এটা বিক্রি দাম বললেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক এই গরুগুলো সাধারণত রাজশাহী সিটি হাটে আমার ধারণা মতে 35 থেকে 40 অ্যাভারেজ এরকম দামে বিক্রি হয়। এখন ওনাদেরকে 5-7 হাজার চাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার কথা সাথে দ্বিমত পোষণ করবেন কি?
না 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 না, আপনার পক্ষে আমি আছি।
এটা ঠিক আছে তো?
এখন নিগেল কথা আপনার, আপনার কথার মধ্যে কোনো ভোগ না, আমারও টানবেন না।
না, এটা সাধারণত
আপনি যে দর্শক নিবে হয়তো খামারি নিবে, তার তো টানবেন না।
তার টান টেন লাভ নাই আমার, আমি দেখাই।
আপনি নিগেল যেটি সেটা। হ্যাঁ,
তাহলে এটা 135-40-এর মধ্যে বিক্রি হয়, উনি 42 চেয়েছেন।
আমি খুব একটা বেশি চাইনি।
আপনারা কড়াকড়ি দাম দর করবেন, ওনারা বিরক্ত হবেন আশা করা যায়।
হ্যাঁ
হবেন?
অবশ্যই অবশ্যই, আমার তো 500 লাভের দরকার।
কখনোই হবে না। আপনার সাথে যত কথা বলার উনি বলতে পারেন। ঠিক আছে, পাশেরটা আমরা দেখি।
হ্যাঁ, 4 নম্বর কালেকশনটা দেখেন।
এটা 4 নম্বর। এটা কোন জাত বলবেন আপনি?
এটাও 100 শাহিওয়াল ভাই, দেখেন খুব সুন্দর মান, লাভির চূড়া মাথা আর নেজের কোড়া মোড়া দেখেন তো কত ঢিলা।
খুব ভালো মানের আরো একটা নাভি কম্বল ঝোলা শাহিওয়াল জাতের গরু। চামড়া ঢিল আছে?
হ্যাঁ সেই ঢিলা চামড়া।
আচ্ছা আচ্ছা, বয়সে কি হয়ে গেছে না হয় নাই?
বয়স এখনো হয় নাই, তবে অল্প সময় লাগবে। এক চাইতে বয়স সময় আর কম লাগবে, 15 দিন, ঊর্ধ্বে 15 দিন
অল্প সময় লাগবে। আচ্ছা, যদিও একটু বেশি লাগে তারপরে 26 করবেন, তাই 100% বের হবে।
একেবারে পারফেক্ট, একবারে বের হবেন মানে শিওর।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি, এটার দাম নেবে 1,46,000।
1,46,000। এগুলো ওজনে সর্বোচ্চ যদি আসে 4.5 মণ।
ওজন এর ওর 4.5 মণ অনায়াসে আছে, কিন্তু আমি দাম চাবো হ্যাঁ 4.5 মনের নিচে নাই।
হ্যাঁ, সর্বোচ্চ আমি বলেছি এটা। আচ্ছা আচ্ছা, 146 বলেছেন। এখন আপনাদেরকে দর্শক বাকিটা বিবেচনা করে নিতে হবে যে কত টাকায় আপনি আপনার অঞ্চলে বিক্রি করতে পারবেন বা আপনার চোখে কতটুকু ধরে সে অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ
চলে আসছি 5 নম্বর কালেকশনে।
দেখেন বড় ভাই দেখেন,
ভাই আপনার এটা কি জাতের গরু বলেন?
এটা 100 শাহিওয়াল আমার চোখে মনে হয়।
এটা 100 ব্রিডের শাহিওয়াল।
দেখেন গলা চূড়াটা দেখেন, মাথার কম্বল, গলা কম্বল, চূড়া ভালো করে দেখেন।
যাতে ভালো।
দাঁত 100 100 দাঁত।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এর বয়স এখনো দাঁত পড়ে নাই যেহেতু, হয়ে আসতে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
দাঁত পড়ে নাই, অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই 5 নম্বর গরুটা ওজনে কতটুকু ধরবেন আপনি?
ওজন 5 মণ প্লাস হবে।
এতটা বেশি হবে?
হ্যাঁ, এর চাইতে মেলা ওজন বেশি।
দর্শক আপনারা 10 কেজি শর্ট ধরে রাখেন, এটা একদম পাকা মাপ পাবেনই পাবেন, কোনো মিশ হবে না।
হ্যাঁ,
এখন দাম বলেন।
দাম চাচ্ছে 1,56,000।
1,56,000 টাকা। এটা একদম পাকা রেট তো না, কিছু সম্মানই থাকবে,
মানে পাকা রেট নয়, সম্মানিত করাই লাগবে, অসুবিধা নাই।
সম্মানই করাই লাগে।
একটা নেপালি গির জাতের গরু আছে আমার কাছে, দেখান কানের কান, মাথা অরিজিনাল অরিজিনাল,
নেপালি গির বৈশিষ্ট্যগুলো দেখাই আমরা। এই মাথাটা দেখেন উল্টানো হয়, এর এই জায়গাটা চাড়া হয় কিছুটা, কানটা হবে পেঁচানো। দেখেন শাহিওয়ালের কান কিন্তু 60, আর এটার কানটা পেঁচানো।
আর লাফের গঠনটা দেখান,
তারপরেও আপনারা আমাদের থেকে এখন ভালো বুঝেন, অনেক খামারি জেনে আসছেন। এটা হচ্ছে একদম সঠিক পদ্ধতি। আপনি আগে চিনবেন, নিজে 10টা হাট ঘুরবেন, গরুর জাত যখন চিনতে পারবেন তখনই আপনি খামারে লাভবান হতে পারবেন।
তাছাড়া পারবে না।
জি ভাই, এই গরুটা দাঁতে তো হয় নাই, দেখে বোঝা যাচ্ছে হয় নাই।
না, এখনো দাঁত হয় নাই, তবে হয় নাই বলতে গেলে বেশি সময় লাগবে না।
কেমন দাম চাইবেন আজকে?
চা দাম 45, 1,45,000, একবারে পারফেক্ট।
বাদ দিয়ে দেন, এটা চাওয়া দাম বাদ দিয়ে দেন, একদম পাকা রেট 32,000 হবে কি না?
36,000 নেব। না না না, আমি একবার আপনি এক কথা বলতে বললেন না, বলতে বললেন যে ভাই একবার অ্যাকুরেট, তাই 36,000 দাম।
আমি আপনাকে এটা বলতামই একদম 132 কি হবে?
জান আপনার জন্য 1,000 ছাড় দিলাম, 35 দাম। হ্যাঁ,
35, তাও তো আপনার আমার মধ্যে একটু ফাঁক থেকেই গেল,
ফাঁক থাকবে, ওরম ক্রেতা বিক্রেতার মধ্যে দুজনে থাকবে, কিন্তু আবার বেচা কেনা হবে, অসুবিধা নেই।
ক্রেতার বিক্রেতার সাথে হয়। আচ্ছা আচ্ছা, তো আপনার এই গরুগুলো দেখার পাশাপাশি আমি কিন্তু দু একটা ছোট গরুও দেখবো। বলেন অ্যাভারেজে এই 6টার জন্য কি করে দিতে পারবেন?
এভারেজে যাতে ক্রেতা যারা খামারি, অরিজিনাল খামারি যাতে না ঠকে।
জি, আপনি 76 থেকে শুরু করেছেন, 35-এ শেষ করেছেন।
হ্যাঁ, মানে জিনিসের বিষয় হলো যে গরুর জগতে মেলা রকমের জাতমান আছে, আসলে যারা চিনবে তারাই কিন্তু নিবে।
জি
হ্যাঁ, গরুর দাম আমি 1 লক্ষ পারফেক্ট 1,45,000 হলে ছাড়ি দেবো আমি গরু।
জি ভাই,
মানে আমি একবারে যার যতটুকু ছাড় দেওয়ার দরকার ততটুকু ছাড় দিয়ে আমি দাম চাইলাম।
45 একটু বেশি হয়ে যাবে, আর একটু মন নরম করেন, আর একটু মন নরম করেন ভাই,
না ভাই না, আপনি এই গরু আমার এই 45 জীবনও কিনতে পারছি আপনি বলেন।
আপনি পাবেন না, এটা স্বীকার করছি।
ওগুলানের অ্যাভারেজ আমি অ্যাকুরেট একটা রেট দিলাম।
আমার চোখে যে কয়টা ধারণা পেয়েছি আমি সেই কয়টার দাম কিন্তু আমি নিজে বলেছি।
হ্যাঁ,
তো 40-এর নিচে কিছু করা যাবে কি?
না ভাই 40-এর নিচে করা যাবে না।
অল্প কিছু।
আমি দাম আসলে চাইনি, তারপরও কথাবার্তা সাক্ষাতে কথাবার্তা যদি মোবাইলে ফোনে কেউ যোগাযোগ করে আমি আরেকটু ছাড় কম্প্রোমাইজ করে দেবো, অসুবিধা নেই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01724 150 247।
01724 150 247। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম ছোট সাইজের কিছু গরু আপনাদেরকে দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন ছোট দুইটা গরু আছে। ছোট বলতে গেলে এগুলো কিন্তু একটা দেশি এবং একটা নেপাল। এই নেপালটা একটু বড় সাইজের মাঝারি গরু। এটা কত মাস বয়স বা দাঁতের কন্ডিশন কি?
তাদের ভাই ফাঁকা গেছে, মানে এক আধ মাসের মধ্যে দাঁত পড়বে আর ইনশাল্লাহ আসবে।
এটা কি আগামী কোরবানিতে আসবে? তাহলে বয়স যদি হয়ে যায় এটা কিন্তু খুব বেশি বৃদ্ধি পায়নি।
আমি দাম বেশি দেন।
এটার ওজন কতটুকু হবে? 110 কেজি হবে?
তো না ভাই, মোটামুটি 3 মণ 10 হবে গোটা।
আপনি 130 কেজি বলছেন?
হ্যাঁ ভাই, দেখেন গোটা চা দাম 120 ভাই।
বাবা। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন বলেন তো? 120। চাইলেই তো কেউ দিবে না।
না ভাই,
আপনি তো বাসায় থেকে আসার সময় একটা টার্গেট করেছেন যে হ্যাঁ এই দামে বিক্রি করবো, তো সেই টার্গেটটা কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি 95 হলে দিয়ে দেবো ভাই।
95। এটা কি একদম পাকাপাকি না কম আছে?
একদম ফ্রি দাম, একদম ফ্রি দাম, একদম ফ্রি।
একদমই ফিক্স। দর্শক, ওনার টার্গেট 3 মণ 10 কেজি। আমি টার্গেট করছি যে 3 মণ 10 কেজি কমে যেতেও পারে।
3 10 হবে ভাই।
95 পাকা রেট। এইটা হচ্ছে আমাদের দেশীয় ব্রিডের গরু।
এটি হবে 110 কেজি পাকা রেট।
এটা 110।
হ্যাঁ ভাই,
এটা আপনার কাছে আমার সাথে মনে হচ্ছে 10 কেজি ডিফারেন্স থেকেই যাচ্ছে।
না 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 ভাই, 110 কেজি কাঁচা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম কেমন বলেন?
দাম, চা দাম ভাই 90, আপনি যদি নেন 76,000 দাম ভাই।
জি 76। দর্শক, আমার কিন্তু দামটা পছন্দ হয়েছে। হয়তো
ফিস দাম দাদা, ফিস দাম, এটি ফিস দাম না ভাই, না ভাই, না, এটি ফিস দাম ভাই,
না 70-এর আশেপাশে কিছু করা যায়, এটা ফিক্সড। আচ্ছা, এটাতে আপনারা নিঃসন্দেহে 100 কেজি গোস্ত পাবেন। এটাতে মাংস আছে, দেখেন একদম দেশি গরু যেরকম মাংস হয় নাকি টাইট।
একবার দেশি, খাঁটি দেশি।
তাহলে 76 দাম দিলেন।
হ্যাঁ ভাই,
যদি কেউ সরাসরি আসে তাহলে তাকে আর আমার মতো বলতে পারবেন যে একদম কাটা রেট, তার জন্য কিছু সময় লাগবে, 500-1000 কম তো হবেই।
না ভাই, ওইটা ভাই, এটি বলে আপনি বলে ভাই 200 দেবো না, 500 দেবো না, আমি মানুষের
তাহলে আমরা যখন হাটে ভিডিও দেখাই আপনারা মাথায় রাখবেন যে সরাসরি যদি চলে আসেন এসব বিক্রেতার কাছে, ওনারা কিন্তু আপনারা আসলে খুশি হয়ে আপনাদেরকে 500, 1000, 2000 সম্মানই ছাড় করে।
ছাড় দেবো ভাই, ছাড় দেবো ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আরো একটা সুন্দর ছোট গরু দেখছি, এই গরুটা নিয়ে একটু কথা বলি। দেশীয় টাইপের গরু মনে হয়, এটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশিটা দেশি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা নিয়ে আসছেন কখন?
এই তো কেবলই ভাই নামলাম আমরা।
আচ্ছা, তাহলে তো দাম দর কারোর সাথে হয় নাই।
না না না, এখনো দাম দর হয় না।
এগুলা একটু দীর্ঘমেয়াদী পালন করতে হবে দর্শক, মোটামুটি আগামী 27 সালে ছাড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এর মধ্যে যদি 1 বছর পালন করার পর বিক্রি করতে চান, কষাই রেটে বিক্রি করতে পারবে।
কষাই রেটও বেচতে পারবে।
কত চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাচ্ছে এগুলা, এটা দাম চাচ্ছে 1,65,000।
1,65,000। আচ্ছা আচ্ছা,
একটু সালামি করা যাবে, অসুবিধা নেই।
এটা কি 50-52-র মধ্যে হয়?
50-52-র মধ্যে দেওয়া যাবে না, 55 হলে ছাড়া যাবে এগুলো।
55। ধন্যবাদ দর্শক, একদম অ্যাকুরেট কথা, অ্যাকুরেট দাম।
একবারে অ্যাকুরেট কথাবার্তা, 55 হলে ছাড়া যাবে।
এটা 55 হলে উনি ছেড়ে দিবেন, 65,000 দাম চাচ্ছেন। তো আজকের পর্বটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।